বুঝলেন ভাই, আমার হলে আমার এক বড় ভাই একটা বিলুই পালতে আনছে। তো এখন এই বড় ভাই করছে কি, বিলুইটা হে দেশে আমার এক বন্ধুর হুমকে পালতে। তার কারণ হয়েছে গিয়া, ওই হে গেছে একটু বাড়তে, ঠিক আছে? তখন বাড়তে গেছে, এখন তো বিলুই নিয়ে লই যাওয়া সম্ভব না। হে লোক ওই আমার হলে আমার এক বন্ধু আছে, ওর দেশে পালতে কইছে, বাপু তুই পাল, তুই পাইলে পাইলে পুষি ওরে যে কয়দিন পারো আর কি দেখাশোনা কর, ঠিক আছে? আমি আইলে আবার তোর দোকানে লই এলাম। তো ভালো কথা। তো ভাই আবার সেই বিড়ালের নাম রেখে দিয়ে জানে, বুঝছেন তো? আমার এই বন্ধু করছে কি, হে চালাই করে বিড়ালের নাম রাখতে গেছে। নাম রাখতে গেছে কি, নাম রাখছে টাইগার। এখন আপনারাই কন, এই বিড়ালের নাম কোন সময় টাইগার হইতে পারে? কন, ও বিড়ালের বানাইছে বাঘ, বাঘের বানাইছে বিড়াল, মানে একটার লাগে একটা কোনো সামঞ্জস্যই নেই, ঠিক আছে? এবার বিড়ালের কত নাম পড়ে রয়েছে, তুই বিড়ালের নাম তুই মিনি দে, তুই টুনটুনি দে, এটা দে ওটা দে, ঠিক আছে? তো হ্যাঁ, এতে হে বিড়ালের নাম রাখছে টাইগার। এখন সম্ভব কোন? এই বিড়াল, বিড়াল যদি কই টাইগার, আর তাহলে তো টাইগারের কইতে বিড়াল, কিন্তু যেটা আদৌ তো কোনো সময় সম্ভব না, ঠিক আছে? এখন ভাই এইরকম মানে কোনো মানে বোধ বারাদ্দ বলতে কিছু নেই, ঠিক আছে? এখন তোর তো বোঝা তোর তো বোঝা উচিত তাহলে যে <clears throat> বিড়ালের নাম বেটা কোনো সময় টাইগার হইতে পারে না। হ্যাঁ, হয়তো বা বিড়ালটার বুঝছেন একটু দেখায় একটু খয়রা খয়রা কালার বা ওই একটু লাল লাল, তো হেই তুই বেটা বিড়ালের নাম রাখবি টাইগার রাখবি বেটা? এখনো কথা বলতে পারে? তোর তো বোঝা উচিত বেটা যে বিড়ালের নাম কোনো সময় টাইগার হইতে পারে না। বিড়ালের নাম বেটা মানুষ কত ভালো ভালো নাম রাখে, তুই বেটা হেইয়ে রাখবি, ঠিক আছে? তারপরে মানে ওর মতো এরকম পাড়া আর কি কমু, আর আমি দুইটা মনে হয় দেখিনি আর ফিরে। ভাই আপনারা আবার এইসব কাম কাম কাজ করেন বুঝি, বিড়ালের নাম টাইগার ফাইগার এটা ওটা রাখি দেন, রাখলে ভালো ভালো নাম রাখেন, ঠিক আছে? তো মানে হুন্যা পড়ানো শান্তি লাগে, মানুষের হুন্যা ভালো লাগে। বিড়ালের নাম বিড়ালের মতো একবারে, বিড়ালের নাম বাঘের মতো সিংহের মতো, হ্যাঁ হইলে কিছু। বিড়াল কি কোনো সময় বাঘের মতো গর্জন করতে পারবে? বাঘের মতো লাফঝাপ করতে পারবে? বাঘের মতো মানুষ ওই পশু পক্ষীর কামড়াইতে পারবে? এত পারবে না। বিড়ালের নাম তুই টাইগার রাখবি কি লিখে? বিড়ালের নাম যেটা, বিড়ালের নাম ওই যেগুলো আমরা রাহিতে হেইয়ে রাখবি বেটা, বেটা গঙ্গা কুম্ভের গো।